বন্ধুরা, আমি Tarun, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আবার আজকে একটা নতুন জায়গাতে নতুন আইটেমের ভিডিও আপনাদেরকে দেখাতে এসেছি। আজকে এসেছি আমার উত্তর চব্বিশ পরগনা জেলা নদিয়া পাস করে, গঙ্গা পাস করে হুগলির জীড়াট এবং খামারগাঠি খামারগাছির মিডলে এই ভিডিওটা করব। যে নার্সারিতে ভিডিওটা দেখাবো, নার্সারির নাম সুপ্রীতি SRIPATI nursery.
SRIPATI nursery.
SRIPATI নার্সারিতে আপনাদেরকে ভিডিও দেখাবো। এবার শ্রীপতি নার্সারিতে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। প্রথমেই ঢুকবার ডান সাইডে দেখুন, এখানে কালী মায়ের নিচে শ্রীপতি nursery নাম দেওয়া আছে। এবার আস্তে আস্তে আমি তাদের মোবাইল নাম্বারটাও এখন দেখিয়ে দিলাম এবং সব পরবর্তীতে বলে দেবো। এবার এই নার্সারির ভিতরে আমি প্রবেশ করছি এবং নার্সারিতে ভিডিও করতে গেলে প্রথম যে কাজ, একজন নার্সারির ম্যানেজার অথবা মালিক আমাকে লাগবে, কারণ প্রতিটা গাছের দাম, কোয়ালিটি সবটা তাদের মুখ থেকে শুনবো। এবার আমি চলতে চলতেই আমার এক ভাই বোনকে আমি ডেকে নিয়েছি। ভাইপো, তোমার নামটা আগে যদি প্রথমে বল।
আমার নাম তন্ময় দাস।
তন্ময় দাস।
তন্ময় দাস।
পড়াশুনো করছো এখন?
হুম, পড়াশোনা করছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো।
আচ্ছা, চাকরির ধান্দায় আছে তো নিশ্চয়ই।
হ্যাঁ
এই ব্যবসাটা কি তোমার নাকি না বাবার?
হ্যাঁ, বাবার ব্যবসা আমি সামলাচ্ছি এখন।
আচ্ছা, মানে দুই বাপুই মিলে তোমরা দেখাশোনা করো, লেবার তো কম বেশি থাকেই।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করি। হুম হুম হুম।
এবার আমি তোমার কাছে সমস্ত গাছটাই আমি সবটা বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ প্রথম কথা একটা বেশ পরিপাটি একটা nursery. এবার দাম, কোয়ালিটি সবটা আপনারা বিচার করবেন। প্রথমে যেতে যেতেই আমার বাহাতে যে গাছগুলো দেখছি, এগুলোকে কি গাছ বলে?
এগুলো হচ্ছে টেবিল কামিনী।
টেবিল কামিনী। এর রেট কেমন কি রাখছো?
এগুলো পাইকারি রেট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। একটা বন্ধুদেরকে ধরে যদি দেখাও, এই যে গাছটা দেখছো, দেখছেন বন্ধুরা, এই যে টেবিল কামিনী, দাম মাত্র পঞ্চাশ টাকা। টেবিল কামানির পাশেই এবার এই সাইডে ডান সাইডে দেখছি রঙ্গন। এই রঙ্গনে কটা ভ্যারাইটি আছে এখানে?
এটা চাইনিজ রঙ্গন, আর এছাড়া সিঙ্গাপুর রঙ্গন আছে উল্টো পেছন দিকে।
আচ্ছা আচ্ছা, সেটা নিশ্চয়ই দেখাবো পরে।
তবে চাইনিজ রঙ্গনে প্রায় পাঁচ কালার আছে এটাই।
পাঁচটা কালার, এই একটা কালার দেখছেন বন্ধুরা।
হ্যাঁ
আচ্ছা, পাঁচটা কালারের মধ্যে তুমি দুই একটা তোলো তো, এখান থেকে একটা তুমি নাও, কালার নাও।
হ্যাঁ হ্যাঁ।
একটা আছে।
যেমন পিঙ্কের পাতাটা, এই পাতা একই আর ফুলগুলো আলাদা হয়, পিঙ্ক আর সাদা হয়, আর একটা লাল।
আচ্ছা
আর ইয়েলোটা আপাতত এখন ফুল ফুটে নেই।
আচ্ছা আচ্ছা, এ একটা মনে হচ্ছে ইয়েলোর মধ্যে আছে,
না, এটা এটা সাদা হবে যত সম্ভব, সাদা হবে, পিঙ্কের পাতার মতো দেখতে এটা।
ওটা সাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালার হচ্ছে এইটা, ফুল আসছে। লালটা হচ্ছে থোকো থোকো হয়, আর অরেঞ্জটা এরকম সিঙ্গেল হয়।
আচ্ছা, এর দাম কেমন কি নিচ্ছ?
এগুলো পাইকারি জোড়া পঁচিশ টাকা, সাড়ে বারো টাকা পিস।
মানে সাড়ে বারো টাকা পিস। বন্ধুরা নিশ্চয়ই দামটা আপনারা একটু মাথায় রাখুন। এটা শ্রীপতি nursery তো, শ্রীপতি nursery.
হুম, শ্রীপতি nursery.
এই শ্রীপতি নার্সারিতে রঙ্গন পাবেন মাত্র সাড়ে বারো টাকা পিস। নিশ্চয়ই দু দশটা গাছ নেওয়াটা কোনো ব্যাপারই না, যারা গাছ প্রেমী লোক তাদের কাছে গাছ মানে পয়সাটা ফ্যাক্টর না, গাছের কোয়ালিটিটাই ফ্যাক্টর। এবার যেতে যেতে ডান সাইডে আছে চাইনিজ গন্ধরাজ।
চাইনিজ গন্ধরাজ।
এই গন্ধরাজ একটা জিনিস খুব অবজেকশন আসে যে গাছ হয় ফুল হয় না।
না ফুল হবে, সেটা প্রকৃত খাবার টাবার ঠিকঠাক পড়ে না, জায়গা ইয়ে খাবার বলতে প্রথম দিকে এখন একটু খোল দিয়ে দিয়ে দিলেন, গাছটা তৈরি করে নিলেন, তারপরে আর বেশি খাবার দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এর খাবারটা এর খাবারটা কি খাবারটা দিলে বেশি ভালো? আচ্ছা, খোল আর ডিওপি সার। আচ্ছা, নর্মালি ফুল চলে আসবে।
হ্যাঁ, এমনি খোলপাই খোলপাই এমনি দিলেন, সারা বছর ফুল হবে।
আচ্ছা, এই এই চাইনিজ এগুলো
দেখুন যেমন কুঁড়ি আসছে, আমি কুঁড়িওয়ালা গাছ দেখছি একটা।
যাই হোক, এই গাছের বেশ গ্রোথটা তো খুব ভালো দেখছি।
মেন কথা
এর দাম কেমন কি নিচ্ছ?
এগুলো জোড়া পঁচিশ টাকা নেবো, পনেরো টাকা বেশি, জোড়া পঁচিশ টাকা।
পঁচিশ টাকা জোড়া, মাত্র সাড়ে বারো টাকা পিস। বন্ধুরা, মানে এই অবিশ্বাস্য না বললে যেন হচ্ছে না। আমিও একটা গাছ তুলি। এই যে গাছগুলো দেখছেন, মাত্র সাড়ে বারো টাকা পিস। এই যে ভাইপোর হাতে একটা, আমার হাতে একটা। ভাইপোর নামটা কি বললাম ভুলে গেলাম, সন্ময় দাস।
আমার নাম সন্ময় দাস। হুম,
সন্ময় ভাইপোর কাছেও একটা, আমার কাছেও একটা দেখালাম গাছ, মাত্র মানে সাড়ে বারো টাকা।
সারা বছর কুঁড়ি আসবে, দেখুন কুঁড়ি আসছে, এই যে ফেটে ফেটে বেরোচ্ছে। মেন কথা খাবার আর যত্ন, সব গাছ সুন্দর হবে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে বলছি যে এই এই সমস্ত গাছগুলো কিন্তু আপনারা অবশ্যই অনলাইনে কিনতেই পারেন। অনলাইনে যারা ব্যবসা করবেন অবশ্যই এখান থেকে এই শ্রীপতি নার্সারিতে আসতেই পারেন। আচ্ছা, এই লেবু এগুলো কি লেবু?
এটা কামকট লেবু।
কামকট লেবু। এই লেবু খাওয়া যায় না এমনি সব?
হ্যাঁ, এটা যারা একটু বিহারি বা হিন্দি সাজার টক খাওয়া যাদের অভ্যাস আছে, তারা এই লেবুটা এরকম ঠিক এরকম ঠিক কমলা কালার যখন হয়ে যাবে তখন এই কেটে ভাত খাওয়ার পর খেয়ে নেয়, কাজ করে, যেটা ভালো হয়, ফলন বাড়িয়ে দেয়।
আচ্ছা, হুম, মানে হজম শক্তিটা বাড়িয়ে দেয়।
হ্যাঁ, যেমন টক দই খাই আমরা, তেমন এটা খাচ্ছে লোকে।
আচ্ছা, এ আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে কামকট।
কামকট, হ্যাঁ,
দেখুন বন্ধুরা, লেবুর কালারটা কত সুন্দর, মিষ্টি কালার।
পুরো কমলা লেবুর মতো আস্তে আস্তে এরকম খোসা হয়ে যাবে পুরোটা।
ঠিক আছে, খুব ছোট ছোট লেবু, খুব সুন্দর দেখতে লাগছে। দাম কেমন কি?
এগুলো তিরিশ টাকা করে, তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ।
তিরিশ টাকা করে। একটা গাছকে একটু বন্ধুদের কি দেখ তুলে দেখাবে?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
এই যে দেখুন লেবু, লেবু ধরেই আছে।
গাছ ঝড়ও আছে, ফলও আছে।
আচ্ছা, এটা কি তিনশো পঁয়ষট্টি দিনই হয় না সিজনাল এটা?
হ্যাঁ, বারো মাসই হবে। এবার ফল ধরলো, পাকলো, হয়ে গেল, আবার শুরু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাঝে এই কয়েকদিন গ্যাপ হলো মাঝখানে, হ্যাঁ হ্যাঁ একবার না, তাও এই দেখুন না, তাও গ্যাপ থাকে না।
এক দু মাস, দু চার মাস হয়তো গ্যাপ থাকে মিডলে।
এই যেমন এখানে ফল ছোটো থেকে এটা আবার ছোটো শুরু হচ্ছে, আবার
দেখুন বন্ধুরা, এদিকে এই যে ফল রেডি হয়ে আছে, এদিকে ছোট্ট, এই যে ছোট দেখুন বেরোচ্ছে।
এদিকে আবার বেরোচ্ছে আবার।
আচ্ছা, এর দাম কত বলছো?
বারো মাসই থাকবে প্রায়। তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেখুন, আমরা টেবিল কামিনীর সঙ্গে বেশি পরিচয় আছে, কিন্তু এই যে গাছটা বেশ খুব সফট গাছ, বেশ নরম গাছ, এই গাছটার নাম কি? কি নাম আছে এটা?
এই ওই অ্যারেলিয়া বা টেবিল ক্যাবিনেটের ইয়ে বলে ভ্যারাইটিস।
টেবিল টেবিল কামিনীর আর একটা নতুন ভ্যারাইটি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা একটু তুলে দেখাও তো বন্ধুদের, এই দাম কেমন কি?
তিরিশ টাকা এগুলো।
তো মানে বিশ্বাস করা কঠিন হয়ে যাচ্ছে যে এত সুন্দর গাছ। আমি বন্ধু ভিডিওর স্বার্থে বলছি না, আপনারা অবশ্যই এসে নেবেন, গাছ দেখবেন, দামের কোয়ালিটি, গাছের কোয়ালিটি। আচ্ছা, এখানে এক পিস নিলেও তিরিশ টাকা, দশ পিস নিলেও তিরিশ টাকা নাকি?
হ্যাঁ তিরিশ, পাইকারি নেবো, ওরকম কোনো ব্যাপার নেই, এখানে এলেই পাইকারি রেট।
মানে ঠকবার কোনো জায়গা নেই।
আপনি এত দূর কষ্ট করে আসছেন, বেশি নেবো কেন আমরা?
আচ্ছা আচ্ছা, আমি এসছি যেমন ভিডিও করতে এসছি বনগাঁ থেকেও ধরো আরও দশ কিলোমিটার দূরে, তাহলে
ওই জন্যই তো গাড়ি পাড়িরা যখন নিয়ে আসছে ওরা একশো নিচে, ঠিক আছে, আপনারা কষ্ট করে আসছেন, ঠকাবো না। হ্যাঁ, এবার কিছু কিছু বাগানদার আছে এই মাল পঞ্চাশ টাকা নেবে, এবার সেটা বুঝে নিতে হবে তাকে ঘুরে, এরকম ব্যাপার।
সেটা যাচাই করে নিতে হবে।
হ্যাঁ, যাচাই করে নিতে হবে অবশ্যই।
তাহলে শ্রীপতি nursery তে আমার যে ভাইপো, সে কিন্তু খুব সুন্দর, সে মানে একটা কি বলবো, সেটা শিক্ষিত ছেলে, সে পড়াশোনা করছে, তার যে কথাবার্তা নিশ্চয় আপনারা কম বেশি শুনতে পাচ্ছেন।
আশা করছি ঠকাবো না যেটুকু মাল নেবেন, এই নিয়ে চাপ নেই।
দাম বলছে মাত্র তিরিশ টাকা। গাছটা হাত দিতে কিন্তু খুব সুন্দর লাগছে। গাছ তো আমি যেটা বলি যে মাইন্ড ফ্রেশ মেশিন, মাইন্ডটাকে ফ্রেশ করে দেয় কিন্তু এই গাছই।
এটাই ওই
বন্ধুরা, এই কামকট লেবুর পাশেই এখানে দেখাচ্ছি আবার কমলা লেবু। এটা কি কমলা?
এগুলো বলে দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা।
এগুলো সাইজ দার্জিলিং বা নাগপুর মিশে আছে, এরকম ঠিক সাইজ হবে এটা ফলটা।
আচ্ছা, রস ভালো,
হ্যাঁ, রস সুন্দর খেতে এটা, খেয়ে দেখেছি।
মানে মিষ্টি,
এটা বড় টবে আপনাকে বাড়ি থেকে টবে নাড়াতে হবে, বসাতে হবে।
মানে ছাদ বাগানের একদম স্পেশাল গাছ বলা যায়।
বিশাল গাছ, ভালো ফলন ধরবে আর প্রচুর গাছে থোকো থোকো।
আচ্ছা আচ্ছা, আমি তো দেখছি একটা ছোট্ট গাছ, তাতে কতটা ফল ধরে আছে বন্ধুরা দেখুন।
হ্যাঁ,
এর দাম কেমন কি নিচ্ছ?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। একটা গাছ একটু বন্ধুদেরকে তুলে দেখাও না
যেমন এইটুকু গাছের মধ্যে অন্তত আট দশটা ফল ধরে আছে।
বন্ধুরা। দেখুন এই ছোট্ট একটা গাছ কতটা ফল ধরে আছে। এই যে দেখুন, দেখুন সব সাইডেই কিন্তু কম বেশি ফল আছে। দাম বলছে মাত্র পঞ্চাশ টাকা। মানে এই যে গ্রো ব্যাগটা চেঞ্জ করে একটা বড় পাত্র বসিয়ে দিলেই আশা করা যায় যে এক বছরের মধ্যে এই ফল যেমন পাচ্ছি, ঠিক নতুন করে আবার ফল পেতে শুরু করব।
হ্যাঁ, এক বছরের মধ্যে গাছ। হ্যাঁ, হুম,
এবার আমাদের একটা মানে এমন একটা পাতা, যে পাতাটা তেজ আছে কিনা জানি না, কিন্তু নাম তার তেজপাতা, যেটা সমস্ত রান্নাতেই কিন্তু তেজপাতা ব্যবহার করা হয়। মাংস থেকে, বিরিয়ানি থেকে, সব তাতে আপনি কিন্তু কম বেশি, পায়েস থেকে, খিচুড়ি থেকে, সব তাতে আপনি সুজি থেকে সব, হালুয়াতে সব তাতে ব্যবহার করতে পারেন এই তেজপাতা। আচ্ছা, এই তেজপাতা গাছ কত করে নিচ্ছ?
পঞ্চাশ টাকা এগুলো, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, তুমি ডান সাইডেই ওখান থেকে একটা ফল কিন্তু উঁকি মারছে, যে ফলটার নাম সবেদা।
এই তো এটার নাম সবেদা।
এই যে দেখুন বন্ধুরা, এই সবেদা কিন্তু খুব একটা উপকারী ফল এবং মিষ্টি ফল, খুব সুন্দর একটা মিষ্টি ফল। এর দাম কেমন কি নিচ্ছ এই গাছের?
এই বড় গাছগুলো একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর এর থেকে ছোট সাইজ যে গাছগুলো,
এর থেকে ছোটো একটা আছে পঞ্চাশ টাকা, ওই ওইখানে আছে, পাশেই আছে।
আচ্ছা দেখাবো, কিন্তু এই একশো টাকার যে গাছগুলো তো খুব সুন্দর গাছ। একটা গাছ বন্ধুদেরকে আমি দেখাতে বলবো, যে কোনো একটা, যে কোনো সে সেম যেন মাদার গাছের মতন।
হুম, এগুলো পুরোনো গাছ তো ওই জন্যই দেখাচ্ছি একটা।
দেখুন যে কোনো একটা গাছও তুলুক,
এই যেমন এই গাছটা,
দেখুন মিনিমাম তিন ফুট, মানে সমস্ত ডালেই কিন্তু ফল আছে।
হ্যাঁ তিন ফুট হয়ে যাবে।
এখানে আরও বড় বড় গাছ রয়েছে, এ দেখুন এদিকে তো ফল ধরেই আছে। এই যে দেখুন, দেখুন সব জায়গাতে ফল ধরে আছে।
হুম
দাম বলছে একশো কুড়ি টাকা মাত্র।
হুম হুম,
আচ্ছা, এই রেটটা কখনো চেঞ্জ হবে না তো? মানে ইদানিং যে আমি যে গাছ দেখিয়ে রেট বলছো ঠিক সেই গাছের রেটই আসবে একশো কুড়ি টাকা।
না চেঞ্জ হবে না। একশো কুড়ি টাকা।
আর পঞ্চাশ টাকা যেটা বলছো এইটা, তাই তো?
এই যেমন ফল আছে, হ্যাঁ এইগুলো, এইগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার গাছেও কিন্তু বন্ধুরা ফল আছে, মানে ভাববার কোনো বিষয় নেই যে পঞ্চাশ টাকার গাছগুলো কেমন হবে, তাতে ফল হবে কিনা, সে গাছ ভালো কিনা। আমি যে কোনো একটা গাছ আমি দেখাই বন্ধুদের, দেখুন এখানেও কিন্তু সমস্ত গাছেই ফল ফুল ধরে আছে।
সামনে যেমন ফল ধরছে।
আচ্ছা, এখানে কি কি মানে সবেদা আছে? কালাপাতি সব, কালাপাতি আর বোম্বাই মেনলি সব থেকে বেশি চলে কালাপাতিটাই।
এখানে কালাপাতি আর বোম্বাই আছে, যে যেমন নেবে। এবার
দাম বলছে ছোটোগুলো পঞ্চাশ, বড়গুলো একশো কুড়ি।
কালাপাতিটা ওটাই পঞ্চাশ টাকা, বড়োগুলো একশো কুড়ি। হুম,
সবেদার পাশেই এখানে দেখছি অনেকগুলো লিচুর চারা আছে। আচ্ছা, এই লিচুগুলো ভাইপো কেমন নিচ্ছ?
এগুলো সত্তর টাকা করে নিচ্ছি। হ্যাঁ সত্তর।
সত্তর টাকা। কি কি লিচু আছে এখানে?
এখানে বোম্বাই আছে, মুজাফফর আছে, বোম্বাই আর মুজাফফর।
বোম্বাই আর মোজাফফর। এই এই পাশে যে পাতাবাহার গাছগুলো দেখছি, গাছগুলো রেট কেমন কি আছে? তো বড় বড় গাছ, ভীষণ বড় গাছ।
হুম হুম বড় গাছ। যারা এবার chadbagan করতে যায় এত খাটতে হবে না, এই টবে রেখে দিক, আরও পিঞ্চিং করলে আরও ঝাড় হয়ে যাবে এবং বনসাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আরও বড় টবে হলে তো বেটার হবেই, কিন্তু তাও এতেও চলে যাবে।
এ এর দাম কেমন নিচ্ছ?
এগুলো দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
দেড়শো টাকা। বন্ধুদের একটা গাছ আমি তুলে দেখাতে বলবো, যে কোনো একটা গাছ।
হুম হুম
এই পাশে এটা এটা কোনো এখান থেকে একটা তুললেই হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি ওই সাইডে ওকে ফটো নিয়েছিলাম, তখন যদি এরকম গাছ থাকতো, আমি এই গাছ দিয়ে একটা গাছে ফটো যেন সামনে আলো হয়ে যাচ্ছে। ওই একটা গাছ পাশে দেখুন আরও কত সুন্দর সুন্দর গাছ আছে, ওর পাশ থেকে আর একটা তুলুক।
আরও আছে এই লাল কালার যেমন একটা দাম।
দেখুন দাম মাত্র দেড়শো টাকা। যারা মানে নার্সারিতে ঘুরে ঘুরে গাছ কিনতে চান তারা শ্রীপতি নার্সারিতে, এই যে হুগলির জীড়াট এবং খামারগাছি স্টেশনের মিডলে শ্রীপতি nursery, সে শ্রীপতি নার্সারিতে আপনারা এত সুন্দর গাছের কোয়ালিটি পাবেন মাত্র দেড়শো টাকাতে। এবং হাতে যে টপটা আছে তার দাম আছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা। বন্ধুরা আপনি যে কোনো জায়গার থেকে নেন, বনগাঁ, বারাসাত, দিল্লি, কলকাতা, যেখানে কেনেন দাম আছে, সেই টপটার দাম আছে পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা।
আর এত সুন্দর গাছ সহ দেড়শো টাকা। কোথায় পাবেন? শ্রীপতি nursery, হুগলি জীড়াট এবং খামারগাছি স্টেশনের মিডলে। দেখুন ওই পাতাবাহার গাছের পাশে এখানে রয়েছে আপেল গাছ। এটা কি আপেল?
এটা হচ্ছে Harimon ninety nine, ninety nine.
Harimon ninety nine, তার মানে ফলে তো আসবেই।
হ্যাঁ হ্যাঁ, ফলেতে আসবেই, মিনিমাম দু বছর টাইম লাগবে, দু তিন বছর।
এটা তো সবুজ কালারের হবে। আচ্ছা, দু বছর।
হ্যাঁ
এটা কি হচ্ছে ওই সবুজ কালারের আপেল?
সবুজ, হ্যাঁ সবুজ কালারের আর লাল, হালকা হালকা লাল আসবে।
হ্যাঁ, মিষ্টি কেমন? এটা ভালো না?
মিষ্টি ভালো। হ্যাঁ আমাদের এখানকার, আমাদের এখানে ওয়েদারের সাথে মিষ্টি।
হরিমন নাইনটি নাইন বলছো। আচ্ছা, রেট কত বলছো?
সত্তর টাকা করে এগুলো।
সত্তর টাকা। তোমার পিছন থেকে উকি মারছে খুব নরম প্রকৃতির পাতা, দেখুন বেশ খুব সুন্দর একটা পাতা, কিন্তু তার ফল কিন্তু আমরা সচরাচর জানি সবসময় টকই হয়, মানে তেঁতুল টক, এটা আমরা সবসময় ভাবি।
হুম
কিন্তু এখন বিজ্ঞানের কি যুগ যে এখন তেঁতুলটাকে তারা মিষ্টিতে রূপান্তরিত করেছে। এই তেঁতুল কি মিষ্টি না টক?
মিষ্টি তেঁতুল হবে এটা।
মিষ্টি তেঁতুল, গ্যারান্টি মিষ্টি তেঁতুল।
হুম গ্যারান্টি একবারে।
এ দাম কত নিচ্ছ?
এগুলো পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তেঁতুলে কি ফুল এসে গেছে নাকি?
না না এখনও ফুল আসেনি, কদিন পর চলে আসবে।
ওই জায়গাটা কি আমি মনে করলাম বোধহয় ফুল এসছে ওটা, যাই হোক ফুল না।
না না ওটা ফুল আসেনি।
তাহলে মাত্র পঞ্চাশ টাকা বললে।
আপনি গাছ ঝাড় পেয়ে যাবেন, বড় পেয়ে যাবেন, দেখুন প্রায় তিন ফুটের উপর।
দেখুন বন্ধুরা গাছটা কত সুন্দর, দাম বলছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এর পাশে রাবার গাছ আছে, খুব বড় বড় সাইজের রাবার। রাবার আমি সচরাচর সব জায়গাতে পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা ষাট টাকা এরকমই রেট চলে, কিন্তু এখানকার যে রবার, একটা রবার আমি না দেখালে মানে তুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন রাবার গাছটা কত বড়। দেখুন দাম বলছে মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখুন দু ফুট একটা বেশ খুব সুন্দর রাবার। কোথায় পাবেন? শ্রীপতি nursery.
দেখুন আজকে দেখাবো বেশ খুব সুন্দর একটা ছাদ বাগানে বা যে কোনো বাড়ির আকর্ষণীয় একটা পাতাবাহার গাছ, ঝাউ গাছের মতো, নাম হচ্ছে কুকিজ। দেখুন গাছটা মিনিমাম কিন্তু চার ফুট হাইট হবে। এই যে ও দাঁড় করাচ্ছে, দেখুন ওই যে দাঁড় করিয়েছে, এই দেখেন মাটিতে বসানো আছে, ওর বুক সমান পর্যন্ত। নাম হচ্ছে কুকিজ। এর থেকেও বড় বড় গাছ আছে দেখুন। দাম কত কি বলছো?
এগুলো তোমার দেড়শো টাকা করে পড়ে যাবে।
দেড়শো টাকা।
দেড়শো টাকা, হ্যাঁ।
আচ্ছা ভাই, এত সুন্দর গাছ তুমি যে দেড়শো টাকায় তোমরা দিচ্ছ, আমি জানি না তোমরা বাপ বেটা মানে কি টার্গেট নিয়ে ব্যবসায় নেমেছো, দেড়শো টাকায় দিচ্ছ, কিন্তু এটা যারা অনলাইন মানে দেখে আসবে, ডাইরেক্ট যারা এখানে এসে নেবে তারা তো একই রেটেই তো পাবে, রেটের কোনো তারতম্য হবে না।
আসুক আসুক, হ্যাঁ কোনো অসুবিধা নেই। একই রেট, একই রেট না, দেড়শো টাকা
ভিডিও দেখে নিশ্চয়ই যখন বলবে তখন তো নিশ্চয়ই এই রেটটাই থাকছে।
এই রেটটাই থাকবে। হ্যাঁ,
এর থেকে ছোট গাছ কত নিচ্ছ?
এর থেকে ছোটো আছে, চলে এসে তাহলে দিয়ে দিয়েছে।
দেখুন বন্ধুরা, এই যে আমার, আমি তো একটু নাটা মল্লিক, এবার আমার সমান হয়ে গেছে এই গাছগুলো দেড়শো টাকাতে।
এইগুলো আছে একশো টাকা।
এটা একশো টাকা।
এগুলো প্রায় তিন ফুট হয়ে গেলো, আড়াই তিন ফুট।
দেখুন এই যে আড়াই থেকে তিন ফুট আছে, দাম বলছে একশো টাকা। এর থেকেও ছোট আছে,
হ্যাঁ, এর থেকে ছোটো আছে আরও
একটু ধৈর্য ধরে বন্ধুরা দেখতে থাকুন। এই যে কত, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
দেখুন এত সুন্দর, মানে চল্লিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, খুব সুন্দর সুন্দর গাছ। এদিকে আছে মানে
গোল্ডেন
গোল্ডেন কাটা ঝাউ যেটা, এ কত নিচ্ছে ওটা?
এই গোল্ডেন যে ছোটোগুলো ষাট টাকা।
এগুলো আচ্ছা একটা তুলে দেখাও না ষাট টাকারগুলো।
হুম, গ্রোথ আছে সব দেখে।
এই যে খুব সুন্দর বেশ ঝাউ, দাম বলছে ষাট টাকা। আর এর পাশে এই গাছগুলো কি গাছ?
এগুলো তাল পাম বা চায়না পাম বলে।
চায়না পাম। চায়না পাম কত নিচ্ছ?
এর পাতাগুলো এরকম বড় বড় হবে, এগুলো চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। একটা গাছ আমার বন্ধুদের তুলে দেখাও। এই যে বন্ধুরা দেখুন, আমার একটা জিনিস ভালো লাগছে যে এই আমার ভাইপো একটা বেকার ছেলে, সে শিক্ষিত ছেলে, পড়াশুনো এখনও রানিং আছে, সে এই নার্সারির মধ্যে এসে কত সুন্দর ভিডিও করছে এবং সহযোগিতা করছে। অনেক বন্ধুরা তারা গাছের দাম বলতে চায় না, কিন্তু তাদেরকেও আমাদের মানিয়ে নিতে হয়। কারণ দেখুন এই জগতে কত রকমের মানুষ আছে, তারা কতভাবে তারা চলে, সবাইকে কিন্তু মানিয়ে নেওয়ার দায়িত্বটা কিন্তু আমার আপনার সকলেরই কম বেশি।
হুম, হলুদ কালার আছে, আছে।
ভাই এই ফুল গাছগুলো কি ফুল গাছ? এটা মিলি।
এগুলো মিলি মিলি কুড়ি টাকা করে।
এর দাম কেমন কি এগুলো? কুড়ি টাকা। একটা গাছ আমার বন্ধুদেরকে তুলে দেখাও। এই যে মিলি, নামটাও কিন্তু খুব সুন্দর।
মাসি, তোমার নাম মিলি টিলি না তো?
না,
মিলি না কি তোমার নাম বলো?
আমার নাম শুনলে ঘাবড়িয়ে যাবেন, ভগবানের নাম।
ভগবানের নাম কি?
আমার নাম সাবিত্রী।
সাবিত্রী। দেখেছেন, আমার এক মাসিমাকে পেলাম, এই ফুল গাছ বা গাছপালা নিয়ে সে কাজের সঙ্গে ব্যস্ত, নাম হচ্ছে সাবিত্রী। সেই সাবিত্রী মাসি এখানে কি কি ফুল গাছ নিতে এসছেন?
আমি সব ফুল গাছ নেই,
সপ্তাহে কেনেন, বিক্রি করেন নাকি না?
আমি বিক্রি করি শেওড়াফুলি হাড়ির দ্বারে।
শেওড়াফুলি ফাঁড়ির ধারে।
হাড়ি।
দেখুন এই মাসিমা, বয়স কত হয়েছে?
আমার বাষট্টি,
বাষট্টি বছর বয়সেও মেসোমশাই মারা গেছেন কতদিন?
আট বছর।
আট বছর। তাহলে এই ব্যবসা করছেন কতদিন?
আমি তিরিশ বছর ব্যবসা করছি।
তিরিশ বছর। তিরিশ বছর এই গাছপালা।
হ্যাঁ,
তাহলে আমাদেরকে অক্সিজেন যেমন এই গাছপালা যোগায়, আর সে গাছপালার অক্সিজেন আপনি যেন তৈরি করে দেন, সেরকম একটা অবস্থা। খুব সুন্দর মিষ্টি হাসি দেখুন, এই বয়সেও কিন্তু, এই বাষট্টি পঁয়ষট্টি বছর বয়সেও দুটো পেটের জ্বালায় ভাতের জ্বালায় না কত কষ্ট করে এই যে বাগান থেকে, এই যে শ্রীপতি nursery থেকে গাছ নিয়ে গিয়ে সে বেচছে কোথায়? শেওড়াফুলি, ঠিক আছে, হুগলির সে শেওড়াফুলি, সেখানে গিয়ে এই মাসিমা ভোরবেলা চলে যায় গাছ নিয়ে কষ্ট করে, সেখান থেকে বেচে সন্ধ্যাবেলা বাড়ি আসেন
শেওড়াফুলি। এই তো চার তিনটে ট্রেনে আসি, চারটে ট্রেনে।
তিনটে ট্রেনে। হয় মাসিমা, বেচা কেনা ভালো হচ্ছে তো?
হ্যাঁ, ওই টুকটাক চলে যাচ্ছে, চুরি ডাকাতি করতে হচ্ছে না, করছি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক, ইনকাম করেই খাচ্ছেন।
হ্যাঁ,
আমার সাবিত্রী মাসি ভালো থাকুক, একটুখানি ভগবান তাকে আরও শক্তি দেখ, কাজ করে খাবার, সে দীর্ঘজীবী হোক।
অ্যালামন্ডা
দেখুন এই যে অ্যালামন্ডা ফুল, এই যে এখানে, ও সরি, আমি একটা ফুল তুলে ফেললাম, সরি ভাই, এই ভাইপো একটা ফুল হাতে
এটা তো কি কালার? ও পড়ে যাবে, কত ফুল,
না না ঠিক আছে ঠিক আছে।
কত ফুল হবে কয়।
চলে আসলো।
ওইটা কি কালার রে?
দেখুন
এটা মামা এই কালার হবে তোমার, দেখো তুমি খয়েরি খয়েরি কালারটা হবে, ওই দেখো খয়েরি কালার দেখতে ওরকম কালার,
দেখুন এত সুন্দর অ্যালামন্ডা গাছ, দাম বলছে মাত্র কত? কুড়ি টাকা।
কুড়ি টাকা করে।
ওই যে আমার ওই মাসিমা নিয়ে যাচ্ছে, সাবিত্রী মাসিমা, তিনি কত কষ্ট করে এখান থেকে রৌদ্রের মধ্যে গাছ কালেকশন করে নিয়ে যাচ্ছেন আপনাদের সুন্দর ছাদের বাগান তৈরি করবার জন্য। আপনারা অবশ্যই তার কাছ থেকে কিনবেন। শেওড়াফুলি যে খেয়াঘাট বললো না, খেয়াঘাটের ওখানে বসে। আচ্ছা, এই ফুলে কি মধু ফাড়ির ধারে।
না না, ফাড়ির ধারে।
যাই হোক, এবারে এই যে আম গাছগুলো দেখুন, এই আম গাছগুলো কি গাছ?
এগুলো থাইল্যান্ড বারো মাস
থাইল্যান্ড, মানে অল টাইম যেটা।
অল টাইম, হ্যাঁ পঞ্চাশ টাকা করে,
এর দাম কত নিচ্ছ? পঞ্চাশ টাকা করে অল টাইম ম্যাঙ্গোর চারা। এখানে সব তো গ্রাফটিংয়ের চারা।
সব গ্রাফটিংয়ের চারা,
একটা চারা আমার বন্ধুদেরকে তুলে একটু দেখাতে হবে। হ্যাঁ, আচ্ছা, এর পাশেই এই যে পাতাবাহার গাছগুলো, এর দাম কত?
পুরো কোটন তিরিশ টাকা করে, তিরিশ টাকা।
কোটন তিরিশ টাকা। তিরিশ টাকাতে এত সুন্দর কোটন। একটা আমের চারা আমার বন্ধুদেরকে দেখাও তো, যে কোনো একটা তুললেই হবে, কোনো বাছাবাছি করবে না, যেটা তোমার ইচ্ছা সেটাই তুমি তোলো।
হুম
এই যে দাম বলছে মাত্র পঞ্চাশ টাকা। এই যে আমিও একটা তুলি, এই যে দেখুন বন্ধুরা, দাম বলছে মাত্র পঞ্চাশ টাকা। এই যে গ্রাফটিংয়ের চারা, ঠকবার কোনো জায়গা নেই। আর এই যে কোটন বলছে তিরিশ টাকা।
হুম এগুলো ছাড়লে আরও ঝাড় হয়ে যাবে,
এই যে পাতাবাহার গাছ, ছাটলে ঝাড় তৈরি হয়ে যাবে। আচ্ছা, এটা এটা কি সিজিয়াম?
মাথা থাকবে সব। ওটা সিজিয়াম, ওটাও এক পাতাবাহার এক ধরনের।
আচ্ছা, এর দাম কেমন কি?
এই বড় মাল নিতে গেলে তোমার এরম ঝাড় গাছ নিলে দেড়শো টাকা পড়ে যাবে।
আচ্ছা, এর ছোটোগুলো
আর ছোটোগুলো ওইদিকে আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তিনটা আপাতত নেই, পাঁচ পিস হয়ে যাবে।
পাশেই রয়েছে বারো মেশে কাঁঠাল গাছ। এই বারো মেশে কাঁঠালের চারা কত করে নিচ্ছ?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। সব তো গ্রাফটিংয়ের চারা।
হুম, সব গাছ টাকা।
এই যে দেখুন বন্ধুরা, সামনে গ্রাফটিং করা আছে, এই যে চারা। এটা কি মানে কম বেশি দুই তিন সিজন কাঁঠাল হবে নাকি?
দুবার দেবে, হ্যাঁ, বারো মাস দুবার হবে।
দুবার দেবে। আচ্ছা, দাম বলছো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এবার সামনের দিকে চলে যাব। এখানে যে কাঁটাবিহীন যে বেল গাছ, কাঁটাবিহীন বেল গাছ না, কাঁটাবিহীন বেল গাছ, আমি দেখেই বুঝতে পেরেছি এ কোনো কাঁটা নেই।
কাটা বিন বেল গাছ এটা, হ্যাঁ, কাটা হবে না।
আচ্ছা, এ এর দাম কত করে কি নিচ্ছ?
এগুলো তোমার একশো কুড়ি টাকা পড়ে যাবে।
হচ্ছে বিদেশি বেল না?
দেশি বেল এগুলো এক একটা বেল এরম বড় বড় সাইজ হবে, এক হাতে ধরবে না, দু হাতে ধরতে হবে।
এক একটা বেল নাকি বিশাল বড় বড় হয়। আচ্ছা,
আর এইগুলো ছোটো থেকে ফল ধরা শুরু হয়ে যাবে। তুমি ছ নিয়ে যাওয়ার পরে ছ মাসের মধ্যে ফল ধরা শুরু হয়ে যাবে।
মানে খুব ছোট গাছে ফল পাওয়া যাবে।
হ্যাঁ, ছোটো গাছে ফল পাওয়া যায়।
আমি দেখেছিলাম একটা কোথায় ভিডিও করছিলাম, খুব ছোট গাছ, তাতে দেখি করি মানে ফল চলে এসছে।
ওই যারা পুজো, হ্যাঁ হুম,
আচ্ছা, সামনেই তো দেখছি সেই লায়লা মজনু বা গঙ্গা যমুনা, যে যে নামে ডাকতে পারে।
এটা হচ্ছে হ্যাঁ লাইলা।
দেখুন এই যে ফুল এসে গেছে লায়লা মজনুর, পাতাটা উল্টান দেখেন, এই যে লাল, এই যে লাল, এখানে লাল, উপরে
আর পাতাটা উল্টান, পেছনে লাল। ঠিক আছে, আরে ইয়ে হলে ফল পড়ে যায় না।
উপরে একটু এই যে সাদাটে বা সবুজে, নাম হচ্ছে লায়লা মজনু। আচ্ছা ভাই, এই লায়লা মজনু কত করে দাম নিচ্ছ?
তিরিশ টাকা এগুলো।
তিরিশটা। একটা গাছ একটু তুলে দেখাও। দেখুন বন্ধুরা, এত সুন্দর গাছ, এই যে দাম বলছে মাত্র তিরিশ টাকা। যারা বিশেষ করে অনলাইন বা খুচরো বেচতে চান তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটা যারা দেখবেন বা যারা এমনি খুব গাছ প্রিয় মানুষ, অবশ্যই ডাইরেক্ট এই শ্রীপতি নার্সারিতে এসে এই লায়লা মজনু গাছ বা বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ এখানে পেয়ে যাবেন খুবই মানে চিপ রেটে। নিশ্চয়ই আপনারা দেখলে এখানে যাচাই করে নেবেন, আমি বলছি বলে যে চিপ রেট তা না, আপনারা আসবেন যাচাই করে নেবেন। এই যে লায়লা মজনু দেখছেন, মাত্র তিরিশ টাকাতে পেয়ে যাবেন।
এসে ঠকবেন না।
এই যে আমার ভাইপো বলছে এসে ঠকার কোনো জায়গা নেই, যাচাই করে নিতে বলছে, সেও একই কথা, ঠিক তো নাকি?
হুম হুম একদম।
আচ্ছা, এই পাশে যে লেবু, এর কি লেবু এটা?
এগুলো পাতি লেবু, পাতি লেবু অল টাইম হবে।
পাতি লেবু। তাহলে পাতা লেবু তো বেশ, পাতাগুলো খুব সুন্দর গন্ধ হয়, হ্যাঁ হেভি সেন্ট।
হুম হুম হুম।
এর দাম কত এগুলো?
এই বড় বড় সত্তর টাকা করে, সত্তর টাকা।
সত্তর টাকা। আর ছোটোগুলো?
ছোটো ওইদিকে আছে পঁয়ত্রিশ টাকা পাইকারি রেট।
এর হাফ আছে পঁয়ত্রিশ।
এই এইগুলো ছোটো, কালো প্যাকেটে আছে, ক্যালকাটা প্যাকেটে, হ্যাঁ ছোটো, ছোটোগুলো, হ্যাঁ
এটা কি সে ক্যালকাটা পাতি বলে সেটাই? এটা এটা ছোট বলছো? তো এও ছোট বা কোথায়, পঁয়ত্রিশ টাকা বন্ধুদের দেখায়, আমি বড় বলছি বলে যে বড় না, আপনারা দেখুন এই গাছটা ছোট, ও বলছে ছোট, কিন্তু আমি ছোট, আমার চোখে ছোট সেরকম আসছে না।
প্যাকেটটা ছোটো,
এই যে এত সুন্দর গাছ, দাম বলছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এতে লেবু আসবে এক মানে প্রথম বছরই চলে আসবে।
হ্যাঁ চলে আসবে, চলে আসবে প্রথম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এখানে আমি একটা গাছ দেখলাম, মানে সে কি বলবো, মানে অতি ফলন ধরে হয়ে গেছে একেবারে। দেখুন এইটুকু গাছ, এক বিঘেত গাছ, আমার তো একটা ছোট হাত, আমি নাটা মল্লিক, আর সেই এক বিঘেত গাছে আমড়াগুলো দেখুন। এ কি বারো মেশে নাকি মিষ্টি আমড়া?
হ্যাঁ, মিষ্টি আমরা এটা বারো মাসে মিষ্টি আমরা।
এর দাম কত?
এই এগুলো ছোটো গাছ তো এখন, তাই জন্য একশো কুড়ি।
আচ্ছা,
আর এগুলো বড় হলে তখন দেড়শো টাকা বিক্রি হয়।
একশো একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যেই আছে।
গাছ বড় হবে, সুন্দর হবে। হুম হুম হুম।
পাশে আছে না একটা মশলা বা অষ্ট
এটা হচ্ছে মিট মশলা,
মিট মশলা, মানে এই গাছটা আমার তো এত ভালো লাগে বন্ধুদের, মানে বোঝাতে পারবো না। যারা মশলা প্রিয় বা গাছ প্রিয় লোক তাদের কাছে একটা একটা গাছ আপনি লাগাবেন বাড়িতে। এ কত করে নিচ্ছ?
এমনি সত্তর টাকা করে এগুলো, সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ,
গাছটা এই যে পাতাটা ডলা দিলাম না, আমার হাতটা পুরো একদম পুরো একটা মশলা সেন্ট হয়ে গেল, একেবারে খুব একটা মিষ্টি ঝাঁঝালো গন্ধ। দেখুন এই যে দাম বলছে সত্তর টাকা। এটা কি লাল আমলকি?
লাল আমলকি, এই লাল আমলকি তোমার একশো টাকা পড়ে যাবে, একশো।
কত? একশো টাকা পিস।
আর যদি সবুজগুলো নাও তো ওগুলো ষাট টাকা,
আচ্ছা, সবুজগুলো ষাট, লালগুলো একশো। পেয়ারাগুলো কি পেয়ারা?
বারুইপুর বড় বড় হবে, তিরিশ টাকা করে।
বারুইপুর। রেট কত নিচ্ছ? ও কি গ্রাফটিংয়ের?
না, এগুলো গুটি কলম, না গুটি কলম, এগুলো গুটি কলম।
সিডে সিডের চারা? ও গুটি কলমের চারা। আচ্ছা, এই পাশে আছে দেখছি কামরাঙা।
হুম
কামরাঙা তো খুব সুন্দর সুন্দর গাছ, বড় বড় গাছ।
হুম, সুন্দর গাছ, এবারে গ্যারেন্টি মিষ্টি কামরাঙা, ফল খেয়ে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
এটা কি মানে রেট কত ওই পাশে? গ্যারান্টি? ও ফল সহ তো আমার তুলে দেখাচ্ছে ভাই, এই যে এই যে বলছে বলছে গ্যারান্টি মিষ্টি কামরাঙা, কামরাঙা মানে একশো পার্সেন্ট গ্যারান্টি, মিষ্টি হবেই।
আরও ফলন হবে, এখন কম আছে। হুম,
দাম বলছো কত?
ষাট টাকা করে।
ষাট টাকা করে। আর ওই পাশেরটা কি টক?
না, একই সব, ওটাও মিষ্টি কামরাঙা।
ওটা মিষ্টি কামরাঙা, ওই সাইডও আছে, এদিকেও আছে। এইবার এদিকে দেখাচ্ছি আপনাদের ঝাউ গাছ। বন্ধুরা দেখুন কত বড় বড় ঝাউ গাছ। এই ঝাউ গাছগুলো রেট কেমন কি নিচ্ছ
এই ঝাউগুলো আশি টাকা করে,
বন্ধুরা? আমি জানি না এই ঝাউ গাছগুলো আশি টাকাতে একটা গাছ, আশি টাকা বলছো তো?
আশি টাকা করে।
আমি বন্ধুদের একটা গাছ দেখাই। আপনি যদি কোনো বিয়ে বা অন্নপ্রাশন, জন্মদিন, যে কোনো অকেশন পারপাস বা কোনো পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, এরকম গাছ আশি টাকা দিয়ে দশখানা গাছ কিনে নিয়ে গিয়ে যদি আপনি আপনার মন্দির বা সেই অনুষ্ঠান গৃহ সামনে যদি রাখতে পারেন, দেখুন গাছগুলো মাটিতে রাখুক, আমি দেখাই কোন পর্যন্ত।
হুম,
এই যে মাটিতে রাখলো, ওর মাজা পর্যন্ত দেখুন বন্ধুরা, এই যে পুরোটাই দেখতে পাচ্ছেন। দাম বলছে আশি টাকা, মানে আড়াই থেকে তিন ফুট একদম রিল্যাক্স এসে যাচ্ছে।
তিন ফুট সাইজ হয়ে যাবে। হ্যাঁ, তিন ফুট সাইজ হয়ে যাবে, আড়াই তিন ফুট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম বলছে মাত্র আশি টাকা। গাছগুলো গ্রোথ দেখুন খুব সুন্দর।
এই ছোটোগুলো নিতে পারেন পঁয়ত্রিশ টাকা।
এগুলো কত? মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো সবটাই আশি টাকা তো না?
হুম, সবগুলো আশি টাকা,
সবগুলো আশি টাকা। দেখুন বন্ধুরা, ঝাউ গাছের স্বর্গরাজ্য বলা যায়। এই যে দেখুন ঝাউ গাছের স্বর্গরাজ্য। এইবার এখানে দেখাবো আপনাদেরকে বেদানা। এই বেদানা কোয়ালিটি কেমন, দাম কেমন?
তিরিশ টাকা করে এগুলো।
তিরিশ টাকা।
এই ফল আসছে, ফল ফুল সব প্রত্যেকটা গাছে প্রায় চলে এসছে।
এই যে দেখুন বন্ধুরা, ফল এবং ফুল সবটাই আছে।
ফল থেকে নিয়ে যেতে পারেন আপনি।
দাম বলছে তিরিশ টাকা। একটা গাছ তোলো তো ভাই।
দেখুন আড়াই থেকে তিন ফুট।
যেমন ফুল আসছে এটা।
আমার দিকে একটুখানি গাছটার সামনে পোর্শনটা দাও। এই যে দেখুন বন্ধুরা, ফুল ফল সবটাই আছে। দাম বলছে মাত্র তিরিশ টাকা। কোথায় পাবেন? শ্রীপতি nursery. আর শ্রীপতি nursery টা কোথায়? হাওড়া কাটোয়া লাইনে জীড়াট এবং খামারগাছি স্টেশনের মিডলে শ্রীপতি nursery. সেই শ্রীপতি nursery তে পেয়ে যাবেন এত সুন্দর ফুল গাছের এবং ফল গাছের কোয়ালিটি, ফুল গাছ বা ফল গাছ। এবং অবশ্যই আপনাদের কাছে একটা বারের জন্য অনুরোধ করব যে একবার এই শ্রীপতি nursery তে আসুন, গাছের কোয়ালিটি এবং দাম যাচাই করে নেবেন, একেবারে পরিষ্কার, মানে ইয়াং ছেলের ইয়াং কথা, যে যাচাই করবেন গাছ নেবেন, দাম বেশি হলে নেবেন না, কোয়ালিটি কমা হলে নেবেন না, একেবারে সামনাসামনি।
অবশ্যই
খুব সুন্দর লাগলো। যদি বন্ধুদের একটু ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট শেয়ার লাইক করবেন। আর একটা বারের জন্য আমার চ্যানেলের তরফ থেকে এবং ভাইপো কি বলতে চাইছে কাস্টমারদের পাইকারি,
আপনি এখানে আসুন, আশা করি ঠকবেন না। আর পাইকারি রেট নেবো একবারে। তো দাদা এসেছে মাল নিয়ে যায়, কোনো ব্যাপার না।
ঠিক ঠিক, তাহলে আপনারা অবশ্যই একটা বারের জন্য এখানে আসুন। যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করবেন। আর একবারের জন্য এই শ্রীপতি nursery তে আসুন। লোকেশানটা আপনাদের যেতে যেতে বলে দেই, হাওড়া কাটোয়া লাইনে আপনারা নামবেন খামারগাছি অথবা জীড়াট স্টেশন, নেমে সেখান থেকে আপনারা চলে আসবেন এই Sripati nursery. Phone number all time স্ক্রিনে দেওয়া থাকবে।